গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেল, কারণটা হচ্ছে এখন বাজে হচ্ছে দশটা আটান্ন, এগারোটা বাজতেই গেল। এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি, কারণ আজকে সবাই উঠেছি ঘুম থেকে অনেক লেট করে। যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাতেও অনেক বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর কি একটু লেট করেই উঠেছি। বৃষ্টি হচ্ছিলো, উঠে কী হবে তাই না, তো সেই জন্য আর কি একটু লেট করে উঠলাম। আর মেঘলা তো ওয়েদার, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, মনে হচ্ছে যে আবার বৃষ্টি নামবে, সেরকমভাবে পুরো অন্ধকার হয়ে রয়েছে আকাশ। আর হচ্ছে কালকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন গেল, আর কালকে রাত্রে আবার মেলায় গেছিলাম। তো মেলা থেকে যেই খাবার নিয়ে এসেছিলাম সেই খাবার এখন কেউ খায়নি, এখনও সব রয়েছে, সব রয়েছে মানে হচ্ছে সব ওই ঘরে রয়েছে, এখন খাওয়া হবে। দেখা যাক কে কে খায়। আমি খাবো, অল্প একটুখানি খাবো, দিয়ে তারপরে ভাত খাবো। তো চলো কী খাবার নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখাই।
তো এই যে দেখতে পাচ্ছ, কালকে নিয়ে এসেছিলাম মোগলাই মেলা থেকে, মানে মেলা থেকে বলতে যেই দোকান থেকে আমরা আর কি খাবার খেয়েছিলাম কালকে, তো সেই দোকান থেকেই নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেই জন্য আর কেউ খায়নি, তাই পুরোটাই রয়ে গেছিলো। তো এই যে এখন সকালবেলা আমি প্যাকেট থেকে বার করলাম, দিয়ে তারপরে এখন সবাই একটা দুটো করে খেয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কালকে সব মিষ্টি রয়েছে, তারপরে আবার কালকে জিলাপি নিয়ে এসেছি, জিলাপিটাও রয়েছে, মানে সব কিছুই ধরতে গেলে রয়েছে। আর এদিকে সকালে খাওয়া দাওয়া করে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সারাদিন বৃষ্টি হচ্ছে, সারা রাত তো বৃষ্টি হয়েছে, প্লাস সারাটা দিন বৃষ্টি হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ রাস্তায় আমাদের রড রয়েছে, সেই রড পুরো জলে ভিজে গেছে। ভিজে গেছে বলতে রাস্তাতেই তো জল জমে গেছে, তো সেই জন্য আর কি রড পুরো জলের নিচে রয়েছে। আর এদিকে আমি আজকে উনুনেই রান্না করেছি, তা আমি ভিডিওটা করছি বলে এখন মা একটু নেড়ে দিচ্ছে আর কি। মা এখানে বসে বসে উনুনের আর কি তাপ পোয়াচ্ছিলো, আগুন পোয়াচ্ছিলো, তো সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম বলে মা একটু নেড়ে দিল আর কি। তো দেখতে পাচ্ছ মানে আর বৃষ্টির মধ্যে এতটাই অসুবিধা হচ্ছে, আজকে মিস্ত্রিরা এসে কাজ করতে পারেনি, মানে খুব জোরে বৃষ্টি পড়ছিল। এই যে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা, এখন বাজে দুপুর দুটো মতন, মানে সকাল দশটার সময় এসেছে, দুপুর দুটোর সময় চলে যাচ্ছে, কি করবে বলো তো ওরাই।
তো দেখলে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমি একটুখানি শুয়েছিলাম, মানে ঘুমাইনি, শুয়েই ছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন উঠলাম, উঠলাম একটু আগেই। তো চোখ মুখ একটু ফোলা ফোলাই লাগছে, মানে ঘুম ঘুম চলে এসেছিলো, কিন্তু আমি আর ঘুমাইনি, উঠে পড়লাম। বালিশ টালিশ এখনও সাজানোই রয়েছে। আর বাইরে এত বৃষ্টি পড়ছে সারাটা দিন, মানে কি বলতো, কালকে আমাদের dhalai হওয়ার কথা, মানে দোতলায় dhalai হওয়ার কথা কালকে। আজকে সারাটা দিন বৃষ্টি, মিস্ত্রিরা ঠিক করে কাজ করতে পারেনি, দুপুরবেলা বাড়ি চলে গেছে, এসেছেই দশটার সময়, দুপুর আবার দুটোর সময় বাড়ি চলে গেছে।
কাজ তো ঠিক করে করতে পারিনি, কালকে আবার dhalai হওয়ার কথা, মানে যা কাজ হয়ে গেছে মানে সব কিছুই হয়ে গেছে, কালকে ঢালাইটা হলে হয়ে যাবে। বাট এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে dhalai কি করে হবে? আর যদিও বা হয়, সব মিস্ত্রিরা কি সারাদিন ভিজে ভিজে কাজ করবে? আজকেই সবে বৃষ্টির জন্য কাজ করতে পারিনি, আর কালকে তো dhalai, তাহলে তো আরোই পারবে না, আর কত মিস্ত্রিরা আসবে তাই না? তো ওই জন্য মানে কী হবে সেই জন্য একটা টেনশন রয়েছে যে কী হবে, কালকে হবে কি হবে না। কালকে না হলে পরশু দিন আবার হবে না, পরশু দিন শনিবার, সেই জন্য সেদিনকে dhalai হবে না, তো সেই জন্য একেবারে রবিবারে dhalai হবে। যদি কালকের দিনটা যদি না হয়, দেখা যাক আজকে রাতের মধ্যে কি হয়, মানে কালকে সকালবেলা উঠে দেখা যাক যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে হবে, যদি এরকম ঝমঝম করে বৃষ্টি পড়তেই থাকে তাহলে আর হবে না যত সম্ভব। এবার দেখা যাক, সেটা সকালের ওপরে ডিপেন্ড করছে, এখন জানি না ঠিকঠাক, দেখা যাক। ভগবান করে কালকে যেন আকাশটা পরিষ্কার হয়ে যায়, কালকের দিনটাতেই যেন ঢালাইটা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে ভালো হবে। নইলে আবার সেই দুটো তিনটে দিন পর সেই রবিবারে, কতটা দেরি আছে বলো তো এখনও। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন দোকানে চলে গেছে অনেকক্ষণ আগেই। দিয়ে আমি সন্ধ্যেবেলা একবার উঠেছিলাম, মানে সন্ধ্যের আগে আগে উঠেছিলাম, উঠে দিয়ে তারপরে আবার শুয়েছিলাম। কী করবো বলো তো, কোনো কাজ নেই এই টাইমটায়, এই টাইমটায় কোনো কাজ ছিল না বলে এমনি এই জন্য শুয়েছিলাম। আর যেহেতু বাইরে আরও বৃষ্টি পড়ছে সেই জন্য এমনি মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, যেই কারণে আজকে আমি রান্নাঘরে রান্না করিনি, মানে উপর থেকে জল পড়ে আমাদের এমনি যেই রান্নাঘরে আমরা গ্যাসে রান্না করি সেই রান্নাঘরটা পুরো গ্যাসে একদম ভিজে গেছে ওই জলে, ওপর থেকে জল পড়ে, যেহেতু ওপরে ছাউনি খোলা, তো সেই জন্য আর কি। তো যাই হোক, ওই জন্য আর কি দুপুরে বাইরে রান্না করেছিলাম। তো চলো এখন সন্ধ্যাবেলা এখন ওই ঘরে যাবো, টিভি দেখবো বসে বসে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবারও কথা হবে।
তো এই দেখো এখন একটু বসে বসে পায়েস খাচ্ছি। এই পায়েসটা হচ্ছে কালকের, কারণটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আগামীকাল মানে গতকাল যে জন্মদিন ছিল, তো সেই জন্মদিনেরই পায়েস আর কি। আমি খাইনি, আমারটা ছিল, তাই আমি এখন টিভি দেখতে বসে বসে খাচ্ছি, মানে টিভি দেখছি আর পায়েস খাচ্ছি। আর এদিকে এখন বাজে রাত নটা। এখন তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ করে বলছে কি চা বানাবো, দোকান থেকে চলে এসেছে চলে এসেছে আর ওদিকে আমাদের ছাদে মিস্ত্রিরা কাজ করছে, মানে হচ্ছে কারেন্টের কাজগুলো হচ্ছে, তো সেই জন্য আর কি মানে আর ঢালাইয়ের আগেই সেটা করে রাখতে হবে, তো সেই জন্য আর কি সারা মানে রাত্রিরেই আর কি কাজটা হচ্ছে। দিনের বেলা যেহেতু বৃষ্টির জন্য কাজ করতে পারিনি, এখন বৃষ্টিটা কমেছে তাই রাত্রিরেই কাজ করছে। আর যারা কাজ করছে তাদের বাড়ি আমাদের পাড়াতেই, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা, তো তারাই করছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন চা নিয়ে ওপরে যাচ্ছি, আর এই যে কি অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি বুঝতে পারছো।
মানে অন্ধকার, তারপরে বাঁশ টাস লাগানো, আমি তো উঠতেই পারছিলাম না, ফোনের টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে আসলাম। তো এই যে তোমাদের দাদাভাই ও একদম উপরে রয়েছে, আমি তাও এতটা মতন এসেছি অনেক কষ্টে। তারপরে ওকে আমি চাটা দেওয়ার পরে আমি অনেক কষ্টে এর উপরে উঠে পড়েছি, মানে এই রডের উপরে পা দিয়ে দিয়ে দিকে দিয়ে একদম উপরে চলে গেছিলাম। আর কতটা কুয়াশা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, কি পরিমাণে এখন ঠান্ডা তোমরা তো জানোই, তার মধ্যেও রাত্রিরে কাজ, খুব একটা অসুবিধাই হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওরাই বললো যে হ্যাঁ আমরা রাতের মধ্যেই করে দিচ্ছি তোমাদেরকে, যদি কালকে সারাদিনে বৃষ্টি না হয় তাহলে কালকে ঢালাইটা আমাদের হবে, আর যদি কাল সকাল থেকেই যদি বৃষ্টি হয় তাহলে আর হলো না। মানে কি একটা, মানে কি বলবো, এমন সময় বৃষ্টিটা নেমেছে, মানে শীতকালে বৃষ্টি, এটা একটা কেমন বলবো, মানে কেমন একটা হয়ে যায় না, মানে শীতকালে মানুষ ঘরের কাজ করে সব কিছু, আর আমাদের দেখো যেই টাইমে ঘরের কাজ হচ্ছে সেই টাইমেই বৃষ্টি, ঠিক করে কাজগুলোও সবাই করতে পারছে না। তো এই যে দেখতে পাচ্ছ এরা দুজন হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো এরা এই কারেন্টের কাজগুলো করে, তাই এদেরকে দিয়েই করাচ্ছে, যেহেতু পাড়ার ছেলে সেই জন্য আর কি।
তো বন্ধুরা রাতে ওদিকে কাজ হচ্ছে ছাদে এখন, আর খাওয়া দাওয়া করে নিলাম। ছাদ থেকে নেমে এসে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে ভাত নিয়ে রেখে দিলাম ঘরে, কারণ সবাইকে শুয়ে পড়তে বললো তোমাদের দাদাভাই, ওই ঘরে যেহেতু ভাত থাকে সেজন্য সবাই শুয়ে পড়বে, তাই আর কি ভাতটা নিয়ে এসে এই ঘরে রেখে দিলাম। কারণটা হচ্ছে রাত্রির এখন কাজ হতে অনেক লেট হবে, এবার ওরা একা একা কাজ করবে, সেজন্য তোমাদের দাদাভাই ওপরে থাকবে ওদের সাথে বসে। তো সেই জন্য আর কি বললো তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, যখন হবে আমি তখন নিচে যাচ্ছি। ওই জন্য ঘরে আর কি খাবারটা নিয়ে রেখে দিলাম, যখন হবে তখন ও এসে নিচে খেয়ে নেবে, দিয়ে শুয়ে পড়বে। আমি এই যে মশারিটাকে মশারি টাঙিয়ে নিয়েছি, এবার আমিও শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে।